আগামী বাংলাদেশ চলবে কোরআন দিয়ে। এই কোরআন দিয়ে বাংলাদেশ চলাইতে গেলে জীবন দিতে হলে জীবন দেব, রক্ত দিতে হলে রক্ত দেব, শ্রম দিতে হলে শ্রম দেব। যদি আমাদের আবার যুদ্ধের ময়দানে দুই হাজার চব্বিশের মতো আবার ঝাঁপিয়ে পড়তে হয়, আমরা সবাই ঝাঁপিয়ে পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে
নারায়ে তাকবীর। নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্য থেকে বাছাইকৃত করে, মহব্বত করে, ভালোবেসে একটি সুন্দর ছাত্র রাজনীতি, হক ছাত্র রাজনীতিতে এসে কাজ করার মতো তৌফিক দান করতেছেন, সেই মালিকের দরবারে সকলে শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ পৌঁছাদে বিশ্বমানবতার দূত খাতামান নবীন সাইয়্যিদুল মুরসালিন, জেনাত দেখানো পথ প্রতিষ্ঠিত করার জন্য আমরা একটি ছাত্র রাজনীতিতে যোগ দিয়েছি, সেই নবীর রওজা মোবারক সকলে দরুদ পৌঁছে দিই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই। আমরা শুধু নেতাই পরিবর্তন করি, প্রতি নির্বাচনে আমরা কি করি? নেতা পরিবর্তন করি, কোনো নীতির পরিবর্তন করি না। বিগত যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় গিয়েছেন, শুধু তারা নেতার পরিবর্তন করেছে, নীতির কোনো পরিবর্তন করে নাই। যে রাজনৈতিক দলেই গেছে তাদের যে ছাত্র দলটা ছিল, ছাত্র যে একটি সংগঠন ছিল, এরা এদের মূল কাজ ছিল কিভাবে আমি বিদেশে টাকা পাচার করে অনেক টাকার মালিক হব, কথা বলেন ঠিক কিনা? এদের রাজনীতি ছিল কিভাবে বিশ্ববিদ্যালয়ের হলগুলো আমরা দখল করে আমাদের রাজত্ব চালাবো, কথা বলেন ঠিক কিনা? এদের রাজনীতি ছিল বিশ্ববিদ্যালয়ের সিটগুলো দখল করে কিভাবে একজন মেয়েকে আমাদের ভোগ সাজ্জার জন্য আমাদের কাছে নিয়ে আসতে পারবো, এদের রাজনীতি ছিল এটা, কথা বলেন ঠিক কিনা? আমরা শুধু বারবার নেতা পরিবর্তন করেছি, নীতির কোনো পরিবর্তন করি নাই। আমাদের এইবার সুযোগ নীতির পরিবর্তন করা, এইবার আমাদের সুযোগ নেতার পরিবর্তন না, এবার আমরা কি করব? নীতির পরিবর্তন করব ইনশা আল্লাহ। এর জন্য আমাদের কি করতে হবে? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তথা এই বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আমাদের পুরো বাংলাদেশে যেভাবে কাজ করে যাচ্ছে, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমাদের একটাই টার্গেট থাকবে, আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হুজুরের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে পীর সাহেব রেজাউল করিম হুজুরের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী ছাত্র আন্দোলনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী যুব আন্দোলনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে মুজাহিদ কমিটির বাংলাদেশ। আগামী বাংলাদেশ চলবে কোরআন দিয়ে। এই কোরআন দিয়ে বাংলাদেশ চলাইতে গেলে জীবন দিতে হলে জীবন দেব, রক্ত দিতে হলে রক্ত দেব, শ্রম দিতে হলে শ্রম দেব। যদি আমাদের আবার যুদ্ধের ময়দানে দুই হাজার চব্বিশের মতো আবার ঝাঁপিয়ে পড়তে হয়, আমরা সবাই ঝাঁপিয়ে পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে
নারায়ে তাকবীর। নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই।
আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের উপর, ইসলামের উপর কাজ করার মতো তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আর একটি কথা বলি, আমরা ইসলামী ছাত্র আন্দোলনে যোগ দিয়েছি শুধু একাই কাজ করার জন্য না, আমার অপর ভাই যে অন্য রাজনৈতিক দলে কাজ করে বা ভার্সিটিতে পড়াশোনা করে বা মাদ্রাসায় পড়াশোনা করে, তাকে দাওয়াত দিয়ে আমাদের ইসলামী ছাত্র আন্দোলনের ছায়াতলে আনার জন্য ভাই আমাদের টার্গেট থাকবে, আমাদের টার্গেট থাকবে আমাদের আশেপাশে যে ভাইয়েরা আছে তাদেরকে আমাদের দাওয়াত দিয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছায়াতলে নিয়ে আসা। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।